অনন্ত জলিল,
ভাইয়া কি বলবো আমি জলিল ভাইয়াকে নিয়ে?
তুমি যেটা ফিল করো সেটাই বলো।
ভাইয়ার উচিত ইংলিশটাকে আর একটু
ইমপ্রুভ করা, যেটা আসলে ইম্পসিবল।
ইমপ্রুভ করা। না না, তার জন্য তো ইম্পসিবল কিছু না, সে তো অসম্ভবকে সম্ভব করাই তো তার কাজ। সো ইংলিশটাকে সব দিক থেকে ঠিক আছে, ইংলিশটা আরেকটু যদি সুন্দর করে বলে শুনতে আরো ভালো লাগবে।
শাহরিয়ার নাজিম জয়,
মানে ওই মানে মানে
তার জন্য কি থাকবে আগে শুনি, কমপ্লিমেন্ট আর সাজেশন?
মানে জায়েদ খানারও একই ক্যাটাগরির।
এবারে যে খেলাটা খেলবো অ্যাকচুয়ালি এটা কমপ্লিমেন্টস অ্যান্ড সাজেশনস দুটো ওয়ার্ড রয়েছে, এবং এই ওয়ার্ডগুলো অ্যাকচুয়ালি আমি একটা একটা করে নাম আপনাদেরকে বলবো, সেই নামের সাথে অ্যাপ্রোপ্রিয়েটলি ব্যবহার করতে হবে। কমপ্লিমেন্টগুলো বা সাজেশনস আমি দিচ্ছি না, আমি শুধু নামগুলো দিচ্ছি। তো আপনি ইচ্ছা করলে কমপ্লিমেন্টও দিতে পারেন অথবা সাজেশনও দিতে পারেন। তানহার ক্ষেত্রেও সেম। আগে আমি মিশা ভাইকে বলছি, না না আগে মিশা ভাইকে বলছি।
আগে তানহাকে করো, আমি দিলাম, লেডিস ফার্স্ট
আজকে তো আমরা সংখ্যায় বেশি, সো আমরা যা বলবো সেটাই কিন্তু মিশা ভাইকে শুনতে হবে।
না, তারপর তুমি
না, আমি মিশা ভাইকে এই জন্য দিতে চাই, আমি জানি মিশা ভাই খুব স্ট্রেট ফরওয়ার্ড বলে, সো তানহা সেটাকে অনুসরণ করবে, ঠিক আছে?
হ্যাঁ,
Okay, Apu Biswas, compliment or suggestion কোনটা থাকবে তার জন্য?
সাজেশন দিই।
ওকে
ওর আবার অভিনয়ের দিকে আবার মনোনিবেশ করা উচিত, ইচ্ছা করলে ও অনেক ভালো পারফর্মার হতে পারে।
ওকে, মানে এখনো অনেক ভালো পারফর্ম করার,
হ্যাঁ হ্যাঁ, ওটা ও যখন স্টারডাম গেছে তখন ও পারফরমেন্স নিয়ে ভাবেনি, যখন এখন পারফরমেন্স নিয়ে ভাবলে ও ভালো করতে পারে।
ভালো করতে পারবে। Puja Cherry,
completely package, একদম কমপ্লিটলি প্যাকেজ, যাকে লেভেল না মানে মোটামুটি ইন্টারন্যাশনাল লেভেল, মানে লাইক ইন্টারন্যাশনাল মিলে আমি কলকাতায় বলি, আর ও দূরে না যাই বা ইন্ডিয়া পর্যন্ত ওকে যাওয়া চাই।
okay, so it's a compliment.
It's compliment, she deserve it.
Simon Sadiq,
Simon Sadiq অভিনেতা, ভালো অভিনেতা, ওকে ক্যারেক্টার পড়লে এই যে নওয়াজিস অথবা ইয়ে আর অনেক আছে না, যে মানে আর কিছু নওয়াজুদ্দিন সিদ্দিক, তারপর হচ্ছে আরো কিছু থাকে না ডিফারেন্ট টাইপের একটা, Pankaj
নওয়াজুদ্দিন সিদ্দিকী টাইপ, পঙ্কজ ত্রিপাঠী টাইপ।
I think হচ্ছে ভালো একজন ডিরেক্টর ও যদি পায়, অথবা ডিরেক্টর যদি ওকে ভালোভাবে মানে ইউজ করতে পারে, তাহলে
Tripathi perfect. হ্যাঁ, আর ক্যারেক্টারটা হ্যাঁ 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 জি জি হ্যাঁ, ও ক্যারেক্টার ওকে তুমি তথাকথিত যে হিরোইজম তো একটা গ্ল্যান্সের মধ্যে নাই, বা ওর ভিতরে ক্যারেক্টারিজম আছে, ওকে যদি ওর ভিতরে ক্যারেক্টারটাকে বের করে নিতে হবে তাহলে ও দুটি ওকে দেওয়া যায়।
ওটাকে কমপ্লিমেন্ট অ্যান্ড সাজেশন দুটোই আমরা একসাথে পেলাম। ওকে, এবারে শাহরিয়ার নাজিম জয়,
মানে ওই মানে মানে
তার জন্য কি থাকবে আগে শুনি, কমপ্লিমেন্ট আর সাজেশন?
মানে জায়েদ খানারও একই ক্যাটাগরির,
দুজনেই ভাইরাল প্রোডাক্ট।
মানে হ্যাঁ হ্যাঁ, মানে মূলত বিষয় হচ্ছে তো ওদের আর কি মানে এই দৃষ্টি আকর্ষণ করা আর কি, ওটা নেগেটিভলি হোক বা ডিস্ট্রাকটিভলি হোক, এইটাই আর কি মূল বিষয়টাই ওদের আর কি। নজর কাড়া,
Okay, last one, Bubly.
ভালো আর্টিস্ট।
ওকে, এবারে তানহার পালা। এবারে তানহার কাছ থেকে
আমি কাকে নিয়ে কি বলবো?
তুই পারবি, তুই পারবি, তুই তো ব্রিলিয়েন্ট মানুষ,
দিঘি, সহজ করে দিলাম। দিঘির সাথে তোমার খুবই ভালো সম্পর্ক, একসাথে অনেক কাজ করা হয়।
হ্যাঁ, দিঘি ফিল্মে আরো ফোকাস করলে অনেক ভালো করবে, ফিল্মের দিকে বেশি ফোকাস করলে।
ওকে, সাজেশন। নিপুণ,
নিপুণ আপুকে নিয়ে কি বলবো, খুব ভালো, ভালো মানুষ, আমাকে খুব আদর করে, ভালো মানুষ।
ভালো মানুষ।
হ্যাঁ,
আচ্ছা, মানে তোমার সাথে ব্যক্তি সম্পর্ক অনুযায়ী বলছো নাকি
বড় বোনের মতো আমার। তো আমার
যদি একজন আর্টিস্ট হিসেবে বলা হয়?
আর্টিস্ট হিসেবে তো নিপুণ আপু ভালো, বিজনেস ওম্যান হিসেবেও সে ভালো। সে আবার চাইলে বা অ্যাক্টিংয়ে ভালো, মানে অ্যাক্টিং করতে পারে, বা আবার চাইলে অভিনয় ফিরতে পারে, তাহলে ভালো করবে।
আচ্ছা, অনন্ত জলিল,
ভাইয়া কি বলবো আমি জলিল ভাইয়াকে নিয়ে?
তুমি যেটা ফিল করো সেটাই বলো।
ভাই আর উচিত ইংলিশটাকে আর একটু
ইমপ্রুভ করা, যেটা আসলে ইম্পসিবল।
ইমপ্রুভ করা। না না, তার জন্য তো ইম্পসিবল কিছু না, সে তো অসম্ভবকে সম্ভব করাই তো তার কাজ। সো ইংলিশটাকে সব দিক থেকে ঠিক আছে, ইংলিশটা আরেকটু যদি সুন্দর করে বলে শুনতে আরো ভালো লাগবে।
মানে আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা ভাষাই সুন্দর হয় যখন আমি আমার মাতৃভাষাকে অনেক সুন্দরভাবে বলতে পারবো।
এখানে আমার একটা ছোট্ট, হ্যাঁ আমার এখানে একটা কথা, যদি এই ডিরেক্টররা উনি যদি প্রনাউন্সিয়েশন যদি প্রবলেম থাকে তাহলে ডিরেক্টর এটা আমি ডাবিংয়ে আমাদের সুযোগ থাকে ফিল্মের,
হ্যাঁ প্লিজ।
হ্যাঁ এক্স্যাক্টলি।
ওইখানে ঠিক করা, এটা জলিল ভাইয়ের উপর, অনন্ত ভাইয়ের উপর পড়ে কেন? সে তো পারবে বলে ঠিক করে দেবে না, এরা বলে না কেন?
হ্যাঁ না, রিয়েল লাইফে ভাইয়া কথা বলার ক্ষেত্রেও তো আমার মনে হয় যে আমার যদি কোনোটা ইংলিশ
ও
হুম হুম
উচ্চারণে প্রবলেম হয় তাহলে আমি সেটা বাংলাই বলি, ভুল বলার চেয়ে শুদ্ধ বাংলা বলা ভালো আমার কাছে মনে হয়।
বলা ভালো। এই জন্যই আমি বললাম যে অন্য ভাষার চাইতে নিজের ভাষাটাকে আগে মানে প্রপার যদি আমি বলতে পারি তাহলে অন্য ভাষা মানে বলারই দরকার নেই।
হুম, একদম। হ্যাঁ,
এবারে জায়েদ খান, খুব রিসেন্টলি জায়েদ খানের সাথে তোমার একটা সুপার ডুপার হিট টিভিসি আমরা দেখে ফেললাম, ওখানেও তুমি দরজাল বউ, মানে ও দরজাল বউ, ঠিক আছে।
জায়েদ দরজাল বউ আমি জায়েদের জন্য আমি কমপ্লিমেন্টই দিব, জায়েদ একজন ভালো বন্ধু, ভালো বন্ধু।
ওকে, এবারে বলো তানহা তাসনিয়া,
এটা তো অন্য কেউ বলবে, আমি কি বলবো?
নিজের নিজের প্রতি নিজের যে ধারণা, নিজের ভালো গুণ
না,
আরো অনেক সিরিয়াস
নিজেকে নিজে।
খারাপ গুণ।
হওয়া উচিত, আরো অনেক সিরিয়াস হওয়া উচিত কাজের প্রতি আমার মনে হয়, আরো বেশি বেশি হার্ডওয়ার্ক করা উচিত, long way to go.
হুম, Okay.